পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের প্রস্তুতি যারা নিচ্ছ তাদের প্রত্যেকের কাছে এই বইটি থাকা দরকার রয়েছে। আর এই পর্যন্ত যারা চাকরি পেয়েছে তারা প্রত্যেকেই বিগত বছরের প্রশ্ন উত্তর অবশ্যই সলভ করেছে। বিগত বছরের প্রশ্ন সলভ করলে পুলিশের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে, কোন পার্ট থেকে প্রশ্ন বেশি আসে এবং কোন অধ্যায়গুলো ভালো করে অনুসরণ করা দরকার রয়েছে খুব সহজেই বোঝা যায়। এই বইটির ভিতর বারোটি পরীক্ষার প্রশ্ন সেট পেয়ে যাবে এবং এই প্রশ্ন সেটগুলি যেমন প্র্যাকটিস সেট হিসেবে ব্যবহার করতে পারবে এবং তার সাথে পুলিশের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন এসে থাকে তার ধারণা তৈরি করতে পারবে। দেখো এই বইটার ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার পাঁচ সাল থেকে, যেটা আমি এখানে দেখাই দেখো ভালো করে, দু হাজার পাঁচ সাল থেকে তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার বাইশ সাল পর্যন্ত পরীক্ষার সেট। টোটাল তোমরা বারোটা পরীক্ষার সেট পেয়ে যাচ্ছ এই বইটার ভিতরে। এই বইটা প্র্যাকটিস করলে কী হবে, তোমাদের আগেই বললাম যে তোমরা বুঝতে পারবে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে এবং তার সাথে প্র্যাকটিস করলেও একটা প্র্যাকটিসের হিসাবে তোমার ধারণা হবে যে তুমি কতটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারছো। দেখো এরকম সুন্দর করে লেখা থাকবে ডাব্লিউপি এক্সাম দু হাজার পাঁচ থেকে, দেখো এরকম করে থাকবে প্রত্যেকটা কোশ্চেন, যে সালে যে ধরনের প্রশ্ন আগে আসতো বা যতগুলো করে কোশ্চেন থাকতো সমস্ত কিছু কিন্তু ডিটেলস এখানে তুলে ধরা রয়েছে। এবং এই বইটির শেষে এই বইটির শেষে হচ্ছে অ্যান্সার কি দেওয়া থাকবে, এরকম করে দেখো অ্যান্সার কি কিন্তু করে দেওয়া রয়েছে। এরকম প্রত্যেকটা তোমরা পেয়ে যাবে এই বইটার ভিতরে। দেখো দু হাজার ডাব্লিউপি এক্সাম দু হাজার ছয় সালের, দেখো এরকম করে সুন্দর করে গুছানো প্রত্যেকটা। দেখো এই বইয়ের মধ্যে তোমরা কী পেয়ে যাচ্ছ, দেখো এই বইয়ের মধ্যে যে বিষয়গুলো পাচ্ছ তোমরা ভালো করে বুঝিয়ে দিয়ে যেটা দেখো তোমরা পেয়ে যাচ্ছ, দেখো জিকে পেয়ে যাচ্ছ, জিকে থাকছে, জিকে তোমরা বুঝতেই পারছো কী ধরনের জিকে আসে বুঝতে পারবে। তারপরে কি পাচ্ছে ইংলিশ পাচ্ছ, কী ধরনের পরীক্ষায় পুলিশের পরীক্ষায় ইংলিশ আসে বুঝতে পারবে। ম্যাথ থাকছে, কী ধরনের ম্যাথ পরীক্ষায় আসে তাহলে বুঝতে পারছো। এবং তার সাথে রিজনিং থাকবে অর্থাৎ জিআই থাকবে, কী ধরনের জিআই পরীক্ষা সেটাও কিন্তু বুঝতে পারছো। তাই এই বইটা কিন্তু প্রত্যেকের সংগ্রহ করা দরকার রয়েছে। এই বইয়ের কিন্তু প্রাইস কিন্তু খুব একটা বেশি না, তোমাদেরকে বলি দেখো এই বইটার প্রাইস মাত্র উনপঞ্চাশ টাকা, মাত্র উনপঞ্চাশ টাকাটা তোমরা পিডিএফ আকারে এই বইটা পাবা, তোমরা প্রিন্ট আউটও করতে পারবা, এ ফোর পেজে তোমরা প্রিন্ট আউট করতে পারবে। মাত্র উনপঞ্চাশ টাকা রাখা হয়েছে। অবশ্যই প্রত্যেকে এই বইটাকে সংগ্রহ করার জন্য অনুরোধ করবো, কারণ এই বইটা প্র্যাকটিস করলে একমাত্র বুঝতে পারবে পুলিশের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে, কোন অধ্যায়গুলো ভালো করে পড়া উচিত এবং কীভাবে প্রস্তুতি আরও নেওয়া উচিত এবং সময়ের মধ্যে কমপ্লিট করতে পারছি কিনা, যে পরীক্ষাগুলো আগের বছর এসেছিলো সেই প্রশ্নগুলো আমি সলভ করতে পারছি কিনা, এগুলো কিন্তু খুব জানা দরকার রয়েছে। মাত্র উনপঞ্চাশ টাকা দামে পিডিএফটার দাম মাত্র। তোমরা কি করবে দেখো ডেসক্রিপশনে তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে বইটা কিনা, তোমরা সেখান থেকেও সংগ্রহ করে ডাইরেক্ট কিনতে পারো লিঙ্কে ক্লিক করে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ওই বইটা কিনতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে দেখো nine zero six four double eight zero one two four, তোমরা এই নাম্বারে ওয়ান টু ফোর এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা বই কিনতে পারো। এবং স্ক্রিনেও তোমার নাম্বারটা দেখতে পাচ্ছ, প্রত্যেকে সংগ্রহ করো। মাত্র দামও বেশি না, উনপঞ্চাশ টাকা মাত্র দাম। দেখছি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু গোছানোভাবে সুন্দরভাবে লেখা রয়েছে, তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে। মাত্র দাম উনপঞ্চাশ টাকা আর মাত্র আটষট্টি পৃষ্ঠা আছে বইটা, যাতে তোমরা একদম স্বল্প মূল্যে কিন্তু প্রিন্ট আউটও করে নিতে পারবে বইটা। দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ রয়েছে, এরকম বেঙ্গল পুলিশ, যেমন পরীক্ষায় প্রশ্ন এসেছিলো সেইভাবে কিন্তু তুলে ধরা রয়েছে। এরকম করে প্রত্যেকটা সেটের শেষে কিন্তু অ্যান্সার কি রয়েছে। তোমরা প্রথমে কী করবে, প্র্যাকটিস করবে। ফার্স্টে কী করবে, তোমরা অ্যান্সার কিন্তু দেখবে না, প্রথমে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার পরে দেখো কতগুলো পারছো, তবে লাস্টে কিন্তু অ্যান্সার কি এরকম রয়েছে, দেখো এরকম করে তোমরা কিন্তু মিলিয়ে নেবে। ওকে, বুঝতে পেরেছো? দেখো কলকাতা পুলিশ দু হাজার এগারো, এরকম করে কিন্তু প্রত্যেকটা পরীক্ষার কিন্তু যেগুলো এসেছিলো সেই সেই কোশ্চেনগুলো কিন্তু এখানে তুলে ধরা রয়েছে। এবং তোমার প্র্যাকটিস সেট হিসাবে আবার বলছি, তোমরা প্র্যাকটিস সেট হিসাবে কিন্তু ব্যবহার করতে পারো। বারোটা প্র্যাকটিসে তোমরা পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা সেটের শেষে কিন্তু অ্যান্সার কি করে দেওয়া রয়েছে। ওকে, খুব তাড়াতাড়ি সংগ্রহ করো। সংগ্রহ করার জন্য কী বললাম, একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করো, তোমরা ডাইরেক্ট কিনতে পারো, অথবা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, ডাইরেক্ট কিনতে পারো। তাই প্রত্যেকে এই বইটা সংগ্রহ করো, যত দেখছো আমি বলবো প্রত্যেকে সংগ্রহ করো, খুব কাজে আসবে এই বইটা, খুব উপকারী একটি বই। প্রচুর ছাত্রছাত্রী আগেও সংগ্রহ করেছে, এখনও সংগ্রহ করছে। যারা এখনও সংগ্রহ করোনি এই বইটা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নাও।